সরি বলবে, কিন্তু একটা সিক্রেট বলবে না। চলো লুকিয়ে লুকিয়ে বলি। অনেক সিক্রেট আমি দেখেছি আমার বন্ধু একটা মেয়েকে I love you বলেছে।
আছে না, ইয়া এস কড়াইয়ের মধ্যে ভালোই তেতে গেছে। আমাদের দিয়ে দেবো এখন টমেটো, কারণ এটা হলো টমেটো দিয়ে মাছের টক হবে। Hello guys, welcome back to our channel. আমি পপি, আজকে আবার বসে গেছি রান্না বান্না নিয়ে। তোমরা ভাব কি একটা কথা বলার সময় বকর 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 চালু করে দেয়।
পাপা মাম্মি না সব সময় তো বলো হ্যালো গাইস আমরা welcome করছি, এটা ঠিক আছে বলতে পারো, কিন্তু আমরা পপি জানো না নাকি তোমাকে
না জানে না, আমাকে জানতে হবে।
লিখাই তো আছে পপি।
না না আমার কথাটা জানতে হবে। তো আবার আজকে রান্না বান্না করতে বসে গেছে। আজকে করব হলো মাছ দিয়ে হলো টক করব টমেটোর, আর মাছের মাথা দিয়ে রসা একটা করব। আর তো ভাত আমাদের হয়েই গেছে নিচে। তো এখন এই আগুন জ্বালিয়েছি, আগুন জ্বলেনি আমাদের, আগুন জ্বালাতে বসেছি, আগুন জ্বলেনি, তাই জন্য বসে আছে।
আমি রান্না করছি,
আর একটু কাঠমাট নিয়ে এসে আগুন জ্বালাবো। কি মজা পেয়েছি তোমরা ভাবতে পারবে না যে রান্না বান্না নিয়ে। তাহলে চলো আগুনটা জ্বালিয়ে নি, তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি।
আমি রান্না করছি, হ্যালো আমি রান্না করছি।
এখানে দেখো, আমাদের কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আলু। ওই মাছের ওইটার জন্য ভালোই কড়াই আমাদের গরম হয়ে গেছে না। ইয়া এস কড়াই আমাদের ভালোই তেতে গেছে। আলুটা ভাজা ভাজা করে নেব, তারপরে আলু ভাজা হয়ে গেলে এই কড়াইতেই ওই মাছের মাথা দিয়ে ঝালটা করব। দিয়ে দিই এবার এর মধ্যে পেস্ট করা মশলা, একটু জল দিয়ে এটাকে ধুয়ে দাও। এটা হলো মাছের মাথার যে রসা হবে সেইটার জন্য মশলা কষানো হচ্ছে। আর এইদিকে আর একজন ক্যামেরাম্যান ক্যামেরা করছে। এই ক্যামেরা তো হচ্ছে না, আবার এইটা দিয়ে ক্যামেরা করছে। কি বলবো আর, কালারটা কি সুন্দর হচ্ছে।
হ্যালো আমি welcome করছি চ্যানেলে। এখন তো দেখো কি বানাচ্ছি আমরা,
হ্যাঁ, আমরা এখন মাছের মাছের মাথা দিয়ে ঝাল বানাচ্ছি।
মাছের মাথা দিয়ে ঝাল বানাচ্ছি, ছুটিয়ে নিয়েছে আপনি।
দেখো বড় ব্লগার, বড় ব্লগারগিরি করছে। দাও টমেটোটা দাও, এর মধ্যে দিয়ে দেবো এখন হলো টমেটো। বড় ব্লগার হয়েছে, ওই যে বড় ব্লগার।
এখানে সব গাছ, এটা তোমাদের গাছ।
এগুলো সব লাগিয়েছে আজকে হাজার টাকা দিয়ে।
হ্যাঁ, বড় ব্লগার হয়েছে। বেশ ভালোই মজা মজা রান্না হচ্ছে আমাদের।
গাইস আমরা welcome করছি আমাদের চ্যানেলে।
কতবার বলছিস একটা কথা?
দূরে ওই ভিডিওটা একটু মুখটা কেটে গেছিল, ওর জন্য ডিলিট করে দিয়েছে ওর জন্য আবার।
ও ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আবার আমার ভিডিও ডিলিট করিস নি।
হাই বাবা, দেখুন এটা কষা হচ্ছে একটু, দাঁড়া দাঁড়, এই যে কষা হচ্ছে। আমি কিন্তু হাত দিচ্ছি, এরকম আমার হাত পুচিকে হাত,
হুম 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 হুম
এরকম দাঁড়া,
অত কাছে নিও না ফোনটা, অত কাছে নিও না ক্যামেরার আগুনের।
ঠিক আছে, দেখেছে।
ডিলিট করবে না কিছু, আমি করে দেবো ডিলিট করার হলে।
চলো ধোপ আছে, এইখানে আমরা একটা বিল্ডিং হচ্ছে, আর কি বলি, বড় একটা বিল্ডিং যে আমি দেখতে পাচ্ছি না, তোমরা দেখতে পাচ্ছ কিন্তু আমি দেখতে পাচ্ছি না। আর এটা দেখো একটা পাঙ্কিং, হ্যাঁ দেখেন একটা পাঙ্কিং আছে, যেটার থেকে এই যে একটা ফুল বেরোচ্ছে। আচ্ছা দেখো, আর এখানে পাপা একটা গাছ বসিয়েছে, আর আমরা গাছ বসাতে যাচ্ছি। দেখো বলবে না কিন্তু, সরি বলবে কিন্তু একটা সিক্রেট বলবে না। চলো লুকিয়ে লুকিয়ে বলি, অনেক সিক্রেট আমি দেখেছি। আমার বন্ধু একটা মেয়েকে I love you বলেছে, কিন্তু আমার মাম্মিকে বলবে না, আমাকে একটুখানি বলেছে। মাম্মিকে বললাম শেষ করে দেবে। ও জাস্ট হ্যাঁ
এই আলু দিয়ে কষাচ্ছে, একদম আগুনটা সুন্দর উঠেছে এখন।
খাবো খাবো
কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিয়েছি জল। আর এইদিকে ডিম সেদ্ধ খাচ্ছে, ডিম সেদ্ধ আর একজন।
খাবার হয়ে গেছে, এখন ভিডিও করেছিলাম।
আর এই যে হলো মাছের মাথা ভাজা, এটা এখন দিয়ে দেবো এর মধ্যে, আগের থেকে দিলেই ভালো।
আর একটু জল দেবে না দিদি?
হ্যাঁ দেবো, আর একটু জল দেবো।
এটা আমি খাবো।
আচ্ছা খাবি,
আর কোনটা খাবো? ছোট মাছটা খাবি?
এটা দিয়ে দিই।
ছোট মাছটাও খেতে ভালো হবে। এটা খাবো।
ছোট মাছটা অনেকটা করে দিয়েছো, টমেটো শুদ্ধ, এটা আমি খাবো।
আর ওটা দিয়ে দাও। এটা আমি খাবো।
টমেটো অনুযায়ী ছোট মাছটা বেশি।
তেঁতুল আছে, কোনো অসুবিধা হবে না।
মাছের মাথার এটা আর কিছু করা যাবে না এখন, ঝোল নাহলে টেনে যাবে। গরম মশলা একটুখানি দিয়ে দিই, গরম মশলা দিলে ভালো লাগে টেস্টটা। গরম মশলা ছড়িয়ে দিয়ে দিই, ব্যাস হয়ে গেছে। এবার এটাকে নামাবো, নাহলে ঝোলটা টেনে যাচ্ছে।
তাই না?
হুম।
তাই মনে কি ঝোল টেনে গেল নাকি?
না না ঠিক আছে, তো কষা কষা তো লাগবে। এটা কি দিচ্ছ?
ধনে পাতা ভুলে গেছি, ধনে পাতা হেভি হয়েছে না? কষা কষা রসা রসা। এই গামলায় নামাই নাকি? নাহলে তো আবার সব
হ্যাঁ হ্যাঁ, গামলিতে লাভিয়ে দাও।
এই গামলা হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে। আস্তে ঢালো।
হয়ে গেছে রান্না,
হ্যাঁ
আর কি করতে হবে?
হুম, আর ওই টক করবো।
আর একটু কি টক
আরে মাছের টক না, এই কড়াইটা এসে করে দাও, একটু ধুয়ে দাও।
আমি চাই।
দিয়ে দিই অল্প একটু তেল। এটা হলো মাছের টক করব, ব্যাস, বেশি তেল লাগে না এই টক করার জন্য। আর ওই যে টমেটো কাটা, আর এই এই বাটির তলায় এই যে মাছ রয়েছে, এই যে মাছ ভাজা, এটা দিয়ে আর তেঁতুল, এটা দিয়ে টমেটোর টক করব। হয়ে গেছে তেল গরম, এর মধ্যে দিয়ে দেবো সর্ষে ফোড়ন, এর মধ্যে দিয়ে দেবো এখন টমেটো, কারণ এটা হলো টমেটো দিয়ে মাছের টক হবে।
এটা খাবো বৌদি?
দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা একটু খুন্তি দিয়ে একটা ভেঙে দিই বেশি,
বৌদি এই চিকেনটা খাবো?
কোথায় চিকেন? ওটা ওটা কাটছিস কেন ওটা?
কারণ এরা তো ঝাল কম খায়, বাবু খাবে, আমি খাই ঝাল।
বৌদি এই চিকেনটা খাবো?
আর টমেটোগুলো পুরো একদম গলে একদম পুরো কাদা কাদা হয়ে গেছে। এখন দিয়ে দেবো হলো তেঁতুল, তারপর দিয়ে দেবো মাছ। এখন দিয়ে দেবো এই যে তেঁতুল গোলার জল,
একবার মামিকে এটা দিয়ে আমরা ওই দিয়ে খাবো।
তুই বলছি না মাম্মিটা খেলবে খেলবে খেলবে।
হ্যাঁ
বৌদি
দিলাম তেঁতুল গোলার জল। এটা হলো মাছের টক।
হ্যাঁ, তেঁতুলটা দিয়ে না,
তুই কি করছিস এটা?
আর এদের বক বক
তেঁতুলটা দিয়ে
খেলছো তুমি?
ঝগড়া ঝাঁটি লেগেই আছে।
আমি তো খেয়ে খেয়ে করে সব।
ওটা ভুল করলে সেটাই করবো না তো সিংহাসনে বসে আদর করবো।
ওরে ভগবান, কি ভুল হয়েছে।
কি বলবে বলো এখনকার বাচ্চার কথাবার্তা।
হ্যাঁ বলছি না
দিয়ে দিয়ে এখন এই আমাদের মাছ ভাজাটা,
পড়ে যাবি, পায়ে পা ছিলে যাবে, বস চুপ করে।
মাছটা দিয়ে দিলাম।
কতক্ষণ ধরে রাখবি, আমি তো বলবো না তো বলেছি।
কি বলবো না, কি বলবো না, আমাদের টমেটো মাছের টক হয়েছে, হয়ে গেছে রেডি। গামলাতে দিলাম ঢেলে একদম। আর খুন্তিটা দিয়ে একটুখানি, কালারটাও যেমন হয়েছে খেতেও তেমন হবে।
এটা কি জন্য
তাহলে রান্না বান্না কমপ্লিট, এবার হলো খাওয়া দাওয়ার পালা। আমাদের এখনো আগুন আছে, আরো কিছু করলে করা যেত, কিন্তু এখন তো আর করার কিছু নেই, সব রান্নাই হয়ে গেছে। না একদিনে তো আর অত রান্না করা যায় না।
মামি?
ছাদের মধ্যে এখন খেতে বসেছি, একটু বেলাটা
ব্যাস, আর
মামি
ডাউন হয়ে গেছে।
না বেশি আলু দিতে হবে না, এটা জল দিয়ে দাও ব্যাস।
হুম, এখন একে দিয়ে দিয়ে
আমাকে অনেক ঝোল দিল,
হ্যাঁ ঝাল হয়েছে, ঝোল দেবে।
ছাল হয়েছে ওই ছাল আমার কাছে একটা মশা লাগে, মশা
মেয়ের কাছে মিষ্টি খেয়ে এসেছি, নে হয়ে গেছে, সব ভেঙে চুরে গেছে।
চলে গেছে।
আমার বৌদি ভাঙবে না, বৌদি তো আলু খায় না, কাকের জালে খায় না বৌদি।
একটাও দাও, একটা দাও তো।
এই ভাত মাখ, হাত ধুয়েছিস বাবা?
হুম, তখন তুললাম।
ওকে মাখো। তুই টক খাবি না?
হ্যাঁ খাওয়া হোক আগে।
এরা খাচ্ছে।
বৌদির আগের দিন কো শখ ছিল, কেউ কেন দেখতে পাচ্ছে না আমরা খাচ্ছি, আশেপাশে কেন কেউ দেখতে পাচ্ছে না খাচ্ছি।
আজকেরও তাই, কেউ দেখতে
আজকেও বলছে আজকে যদি আমাদের একটু বেলা হয়ে গেছে, আগের দিন তাড়াতাড়ি হয়ে গেছিলো। বাবা বল কেমন হয়েছে খাবার বাবা?
হ্যালো, ওই দেখো দেখছে।
ভালো? কারা দেখছে?
কেউ দেখছে না।
কেউ দেখছে না। আমাদের বাটি দেখতে পাচ্ছ, মাছের মাথা একদম চেটে পুটে সবাই ফিনিশ করে দিয়েছে।
না দেখলেই তো ভালো, কি দেখলেই তো।
হুম, আর এইদিকে আমার এখনো চলছে, আর এইদিকে টক খাওয়া চলছে, মানে টক ওদের চলছে, ওর চলছে। আমি এখন ঝাল করে টকটাকে মাখাবো আর মাখিয়ে খাবো। পরের দিন আবার নতুন মেনু। হ্যাঁ।